একটা ডিম দিয়ে চারজন কিভাবে খাবো তাই নতুন পদ্ধতিতে আমি বারবার রান্না করি, আর এই রান্নাটা আমার অনেকটা ভালো লাগে। যাই হোক, রান্না বাড়ার পাশাপাশি সেলাইয়ের কাজ দেখাবো না তা কি আর হয়। সুন্দর একটা টপস নিয়ে হাজির হয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Story of Rokeya তে স্বাগতম। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তো বসাতে পারি না, কড়াইতে আমি বসিয়ে রান্না করে নিচ্ছি ডিম ভুনা। তো একটা ডিম দিয়ে আমি পেঁয়াজ দিয়ে রান্না করে নিচ্ছি। এই রান্নাটা আমার কাছে না অনেক ভালো লাগে, ডিম ভাজার থেকেও বেশি পছন্দ। তাই মাঝে মধ্যে খেতে মন চাইলে আমি এইভাবে রান্না করে নিই। তো যাই হোক, একটা ডিম প্রথমে আমি একটু ভেজে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ ভাজার সাথে এটা মিক্সড করে একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব। কষানোটা হচ্ছে মেন। তো এই কড়াইতে মানে এই দস্তার কড়াইতে আমি এই চুলাটা একটু সুন্দরভাবে হয়, কারণ কি ইলেকট্রিক চুলাতে তো নড়বড় করে, এটা হতে চায় না। আর এইখানে কিন্তু একটু আলু কুচি দিয়েছি। আমরা বিক্রমপুরের মানুষ আলু খাবো না তা কি আর হয়। তো আমি একটু আলুটা অনেক পছন্দ করি, সব কিছুর ভেতরেই আলু দেওয়ার চেষ্টা করি। আর শুধু আমি না, আমার ঘরের সবাই আলু পছন্দ করে, তাই আমি সব কিছুর মধ্যেই আলু দিই। যাই হোক, এখন সুন্দর করে একটু কষিয়ে নেব। তো এখানে আমি ইলেকট্রিক চুলাতে বসাতে পারিনি, কারণ এই দস্তার কড়াইটা এই গ্যাসের চুলাতেই সুন্দর মতন বসে, নাড়াচাড়া হয় না তাই। তো সেইখানে আমি ইলেকট্রিক চুলাতে বসার পরেও যখন দেখছি যে হচ্ছিল না, তারপর আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আমি দুটার মধ্যেই রান্না করি, আমার যখন যেটা ভালো লাগে আমি সেটার মধ্যেই বসিয়ে নিই। আর কারেন্টটা না থাকলে বেশিরভাগ আমি চেষ্টা করি তখন সিলিন্ডারটা ব্যবহার করার জন্য। এখানে আমার কিন্তু কষানো হয়ে গেছে, একটু পানি দিয়েছি, তারপর পানির পরে আবার একটু ভালো করে কষানো লাগবে। তো বারবার আমার মেশিন থেকে উঠে আসা যায় না, তাই একটু মেয়েকে দিয়েছিলাম যাতে মেয়েটা পুরোপুরি করে। যাই হোক, এই তো কি সুন্দর দেখাচ্ছে না, আমার কাছে কিন্তু অনেক পছন্দ। জানি না কার কাছে কেমন লাগে, আমি বেশ পছন্দ করি, আমি প্রায়ই রান্না করি। যাই হোক, আজকে রান্নাবাড়া থেকে এতটুকুই বিদায় নিচ্ছি। তারপরে দেখাবো আমি সেলাইয়ের কাজ করেছি, সেটা কি বানিয়েছি সেটার ভিডিও। সুন্দর একটা কম কাপড় দিয়ে একটা টপস বানিয়ে ফেলছি। ঘরের টুকরা কাপড় আর টুকরা লেস দিয়ে এত সুন্দর ডিজাইন বানানো যায়, আমি নিজেরটাই নিজে অবাক হয়ে যাই। যাই হোক, এই তো প্রায় এক গজের একটু বেশি হবে এই পিছলা কাপড়টা ছিল মাখন জর্জেটের কাপড়। তারপরে এখানে আমি একটু লিলিয়ান কাপড় অ্যাড করেছি, কারণ লিলিয়ান কাপড়টা একটু লেমন কালারের সাথে মিলেছিল। আর তারপরে এখন তো আমি লেস মিলে পাচ্ছিলাম না, তো ঘরে অনেক খোঁজাখুঁজির পরে এই লেসটুকু পেরেছি। তো যাই হোক, দুইটা জিনিস দিয়ে এত সুন্দর একটা টপস হয়ে গেছে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, টপসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার মেয়ে একটু স্বাস্থ্য তো, তাই আমি ওকে চেষ্টা করি একটু টপস পরানোর জন্য, কারণ টপসটা কিন্তু খুব ভালো লাগে, চারপাশে ঢিলা থাকে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। যাই হোক, এই টপসগুলো মার্কেটে তো কমপক্ষে 500 থেকে 600 টাকা, কোনোটা তো 700 টাকাও পড়ে যায়, কিন্তু আমি ঘরে টুকরা কাপড় দিয়ে সুন্দর একটা টপস বানিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে টপসটা? আর প্রত্যেকটা টপসের মধ্যে আমার মেয়ের জন্য আমি সামনে একটু ফিতা দিই, ফিতা দিলে আমার কাছে অনেকটাই সুন্দর লাগে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। আর কুচিগুলো দিয়েছি সেটার ভিডিও দেখে নিচ্ছি। তো আজকে আমার কম খরচের ভেতরে এবং সিম্পলের ভেতরে টপস বানানো কেমন হয়েছে, এই কম খরচে বানাতে পারলে বেশ ভালোই লাগে, ঠিক না? আমাদের কাছে আমার এই সিম্পলভাবে এবং কম খরচে টপস বানানোটা কেমন হয়েছে? তো যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এমনিতেও অনেক বড় হয়ে যায়। তো ব্লগটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্ট করে যাবে। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।